আসসালামু আলাইকুম, আমার নাম সোহেল রানা, আমার বাড়ি সিরাজগঞ্জ উল্লাপাড়া। আমি আগামী দুই হাজার পঁচিশের ঈদকে কেন্দ্র করে বারোটি গরু লালন পালন করছি। কিছু গরুর দাম বলতেছি আর কি। এই গরুটা আছে চারশো ষাট কেজি। এই গরুটার দাম চাওয়া হলো দুই লক্ষ ষাট হাজার। এই গরুটার ওজন আছে হলো আপনার চারশো ষাট কেজি। এই গরুটার দাম চাওয়া তিন লক্ষ বিশ হাজার। এই গরুটার ওজন আছে হলো আপনার চারশো কেজি। এই গরুটার দাম চাওয়া হলো দুই লক্ষ পঞ্চাশ হাজার। এই গরুটার ওজন আছে তিনশো ষাট কেজি। এই গরুটার দাম চাওয়া হলো দুই লক্ষ টাকা। এটা হলো বলদ গরু, এটার ওজন আছে ছয়শো কেজির মতো। এটার দাম চাওয়া তিন লক্ষ বিশ হাজার টাকা। এটার এটা হলো পাঁচশো কেজি ওজন আছে, এটার দাম চাওয়া তিন লক্ষ টাকা। এটার ওজন আছে হলো আপনার ছয়শো কেজি, এটার দাম চাওয়া হলো তিন লক্ষ সত্তর হাজার। এটা বাহামা করাস, এটার ওজন আছে হলো সাতশো কেজি, এটার দাম চাওয়া ছয় লক্ষ টাকা। এটা আছে নেপালি গির, এটার ওজন আছে ছয়শো কেজি, এটার দাম চাওয়া চার লক্ষ বিশ হাজার। এটাও নেপালি গির, এটার ওজন আছে আপনার সাড়ে পাঁচশো কেজি প্লাস, ছয়শো কেজির কাছাকাছি, এটার দাম চাওয়া তিন লাখ সত্তর হাজার। এটা হলো শাহিওয়াল চার দাঁতের গরু, এটার ওজন আছে হলো সাতশো বিশ কেজি, এটার দাম চাওয়া ছয় লক্ষ টাকা।